গুড মর্নিং তোমাদের সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা খুব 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 ভালো আছি। সকালবেলা তো এই যে চলে আসলাম তোমাদের কাছে। আর আমাদের সকাল সকাল চা খাওয়া হয়ে গেছে। আর আমার মা এখন কি করছে দেখো, মা হচ্ছে এখন আলু কাটছে সকালে টিফিনের জন্য, মানে আলু ভাজা হবে। তো বললো যে আজকে টিফিনে আলু ভাজা আর মুড়ি, বুঝতে পারলে তো, আলু ভাজা মুড়ি খাওয়া হবে। মা এদিকে কাটাকুটিগুলো কমপ্লিট করুক, তারপর আমি ভাজতে চলে যাব। আর বাবা তো এখন অবধি বাজার থেকে আসেইনি। আর দেখো কি কি মাছ নিয়ে যাচ্ছে আমাদের এখান থেকে, দেখতে পাবে, দেখতে পেয়েছো তো? কাকুটা এমনভাবে তাকাচ্ছিল, ভাবছেই বাবা আমার দিকে কেন ফোনটা ঘুরিয়ে দিল। মোরলা ওইখানে গিয়ে এখন হাসছে। হ্যাঁ, মোরলা মাছ আর চিংড়ি মাছ। তো চলো, আমার মোরলা মাছ আর চিংড়ি মাছ দেখে লাভ নেই, বাবা কি মাছ নিয়ে আসে দেখা যাক, আদৌ আনবে কি আনবে না।
মাছ আছে আজকে ঘরে, মাছ রয়েছে, বাটা মাছ আছে, রুই মাছ আছে।
আর মাছ রয়েওছে,
আজকে মাছের আসা নাই, কাল বারণ করে দিয়েছি আমি।
মাছ যা এনেছিল সেই মাছই রয়ে গেছে। মা ততক্ষণ আলুগুলো কাটাকুটি করুক, তারপরে দেখা যাক, আমি তারপরে রান্নাঘরে প্রবেশ করিব। আর বসে গেছে আমার আলু ভাজা, তো এখন অবধি হলুদটা দিইনি, এমনি নুন একটু দিয়েছি। আর এই যে বাজার থেকে বাজার চলে এসেছে, কি বাজার এনেছে দেখাচ্ছি। দুধ, চিনি, ভিমবার, এটা ওটা সেটা, বিস্কুট মিস্কুট এই সমস্ত কিছুই। এবার দেখি আবার কি আর কি আছে, সেটা এখন অবধি জানা নেই। আর এখানে আমার আলু ভাজা রেডি। তা আলু ভাজার মধ্যে দিয়ে দিয়েছিলাম অল্প একটুখানি ধনে পাতা। এখানে দুধ গরম রেডি। আর এখানে বসিয়ে দিয়েছি মাছের টক। তো ছিল বাটা মাছ আর ছিল রুই মাছ, সব কিছু মিক্স করে। আর রুই মাছটাকে একটু ছোটো ছোটো করে নিয়েছি, করে নিয়ে এটা হচ্ছে মাছের টক। তো শুধু মাছের টক না, বাবা আবার মাছের টক খায় না, কিন্তু মাছের টক আমার আর সোনুর হেভি পছন্দের একটা খাবার। জানি না কেন কোনো দিন খাইনি, কিন্তু খাওয়া লাস্টে যখন শিখলাম যে মাছের টক এরকমভাবে, তা আমাদের পাশে একটা মামি থাকতো, তার কাছ থেকেই বানানোটা শিখেছিলাম। মূল কথা হচ্ছে যেহেতু আমাদের ঘরে কোনো দিন মাছের টকের মানে নামগন্ধ আমরা কোনো দিন দেখিনি, ছোটোর থেকে খাইনি, তো তবে থেকে তার কাছ থেকে দেখে দেখে আমরাও শিখে গেছি একটু একটু। তো ঘরে কেউ পছন্দ করে না, শুধু আমি আর সোনুর, আমাদের দুজনেরই এই টক টক মাছটা এত ফেভারিট লাগে। আর বাদ বাকি মা ওদের জন্য হচ্ছে মাছের ঝাল করব, আবার আলু দিয়ে ঝোল যাই হোক কিছু একটা করবো। আর এটা আমাদের থাকলো, পড়ে গেল আবার ঢাকা। এবার যাই, এবার বাইরের দিকে একটু বাদ বাকি কাজগুলো একটু করে আসি তারপরে। তো এখানে আমার মাছের টক কমপ্লিট হয়ে গেল। আর নামানোর আগে মানে বন্ধ করে আমি এখনই দিয়ে রেখেছিলাম, মানে একটুখানি সেই যে মা আচারের জন্য যে ভাজা মশলাটা করেছিল সে ভাজা মশলাটা একটু দিয়ে দিয়েছি। তো যা সেন্ট আসছে, মানে কি বলবো, মানে অসাম অসাম। আর এবার বন্ধ করে দিই জানলাটা, তা নাহলে বিল্লি দিদিরা চলে আসবে। আর এখন আমি চললাম টিফিন করতে। আর টিফিন তো এই যে মা এখানে রেডি করে নিয়েছে। এই যে আমাদের টিফিন, আলু ভাজা মুড়ি এই যে খাচ্ছে। আর এই যে এখন ধ্যান এইদিকে, আর আছে আমাদের চা। চলো টিফিনটা করে নিই, তারপর বাদ বাকি রান্না। আর টিফিন করে চলে এসেছি, আর এসে এদিকে রান্নাগুলো বসিয়ে দিয়েছি। তো একদিকে করে নিচ্ছি শিম চচ্চড়ি। তো শিম চচ্চড়ি হচ্ছে এই যে এই সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নুন হলুদ একটু সামান্য মিষ্টি, আর একদিকে বসিয়ে দিচ্ছি মাছ ভাজা। আর এখন এই মাছ ভাজাগুলো বাকি রয়েছে। আর মা ওখানে ছাড়াচ্ছে কি সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে উনি ছাড়াচ্ছেন এখন হচ্ছে শিমের বীজ। সে আগে একদিনকারে শিমের বীজ এনেছে, তো তার ভালো লেগেছে, তো আবার এই যে শিমের বীজ নিয়ে এসেছে, এগুলোকে এখন সব এখন বসে বসে ছাড়াবে।
50 টাকা কিলো রে বাবু, দাম তো কম নয়।
আবার
ভালো বলেই পাওয়া যায় না তো ওগুলো।
আমি হলে কোনোদিনই কিনতাম না 50 টাকা কিলো দিয়ে এই বীজ। বলো দেখি 50 টাকা কিলো কে খায়?
এই পাওয়া যায়, মানুষ পাচ্ছে না।
এর চেয়ে কটা ডিম কিনে এনে ডিম সিদ্ধ খাওয়া অনেক ভালো।
এটার প্রোটিন আরো বেশি ডিমের থেকে। ডিমের প্রোটিন ডিমে, এটার প্রোটিন
এটা ঠিক যে বীজগুলো নেয় মানে প্রোটিনটা বেশি পরিমাণ থাকে, তবুও ধুর আমার অত ভালো হয়ে লাগে না। যাই হোক চলো এবার মশলাটা করে নিই। মাছের ঝোল আর শিম চচ্চড়িটা হয়ে গেলে, আর আমার তো মাছের টকটা তো হয়েই গেছে, সেটা দেখো তোমাদেরকে লাস্টে কীরকম হয়েছে। ততক্ষণ থালা বাসনগুলো ধুয়ে নিই। আর আমি এখানে বসে বসে এখন টাইম পাস করছি, আর আমার মা দিচ্ছে এখন পুজো। আর এই যে আর একজন এখন অবধি চিন্তা ভাবনা করছে যে চান করতে যাব কি যাব না, যে এখনও অবধি অনুমতি নিচ্ছে আমার মায়ের কাছে। মা তাহলে পঞ্জিকাটা দেখে টাইম টেবিলটা বলবে যে এইটা শুভক্ষণ, তুই এখন যা বাথরুমে চান করতে, আর জলে অ্যালার্জি আছে, তাই তো? ঠাকুরের কাছে এটা প্রণাম করে নে। আর আজকে আমাদের গপু খাচ্ছে লাড্ডু। গপুর আজকে ইচ্ছে হয়েছে, অনেক সন্দেশ সন্দেশ খেয়েছে। তো আজকে মঙ্গলবার ছিল, যার কারণে আজকে লাড্ডু নিয়ে এসেছে। গপুও খাবে, লোকনাথ বাবাও খাবে, রাধা মাধবও খাবে, সবাই লাড্ডু খাবে। অনেকদিন গুড়ের সন্দেশ খেয়েছে, একটু চেঞ্জ হওয়া উচিত মাঝে সাঝে। চলো আমি আর বসে থেকে লাভ নেই, ও এখন কখন যাবে, অনুমতি কখন দেবে মা, তারপরে ও বেরোবে, তার আগে আমি গিয়ে চানটা করে আসি। আর এবার আমরা বসে পড়লাম খাবার খেতে, আর মা বাড়ছে এখন ভাত। এই হচ্ছে আমাদের মাছের ঝোল, আলু দিয়ে তরকারি, এখানে হচ্ছে শিম ছেচকি, আর এই হচ্ছে ফাইনাল লুক আমাদের মাছের টকের। একবার চেহারাটা দেখো টকের অবস্থা। তো এর মধ্যে দু রকমের মাছ আছে, বাটা মাছ আর রুই মাছ। এটাকে ছোটো ছোটো টুকরো করে দেওয়া আছে, কিন্তু খেতে হেভি টেস্টি হয়েছে। আর এই যে খাবার কম, টিভি খাচ্ছে বেশি। আর তো এই যে ব্যাস, আর কিছুই নেই। এবার চলো খেতে বসে পড়ি।
গুড ইভিনিং তোমাদের সবাইকে। তো সন্ধ্যাবেলাতে উঠে সবচেয়ে যেটা মানে বড় কাজ ছিল হচ্ছে যেগুলো করার, সমস্ত কিছু থালা বাসন ধুয়ে সন্ধে দিয়ে সব কিছু রেডি ফেডি করে এখন আমি যাচ্ছি মাকে নিয়ে ডাক্তার দেখাতে। মায়ের একটু শরীরটা একটু খারাপ, তার মধ্যে এরও আবার জ্বর জ্বর চলে এসছে। ওই দেখো, তো একে আর নিয়ে যাচ্ছি না, একে ঘরে পড়তে বসিয়ে রেখে আমি মাকে নিয়ে যাচ্ছি। যাবো আর আসবো, যাবো আর আসবো বলাটা ভুল, যতক্ষণ আবার লাইনে আবার কতক্ষণ কি থাকবে না থাকবে তো জানি না, এবার কখন কি হবে কতক্ষণ আসতে পারবো সেটাও আমার জানা নেই। তো যাই হোক, আগে বেরিয়ে তো আগে যাই, তারপর আসার চিন্তাটা পরে করব। তো চলো, মা ওই যে বেরিয়ে গেছে, এবার আমার ওই ঘরে লাইটটা বন্ধ করে দিস। তো চলো, ডাক্তার তো আমাদের দেখানো হয়ে গেল, ওখানে আর ভিডিও ডাক্তারের ওষুধের দোকানে তো কি আর করবো। তো যাই হোক, ওর কিছু খাতা পেন্সিলের দরকার ছিল, সেগুলো আবার কিনে নিই। তো অবশেষে আমরা বাড়ি চলে এসেছি, আর এসে দেখছি উনি পড়াশোনাতে প্রচণ্ড প্রচণ্ড মনোযোগ দিয়ে দিয়েছে। আর আমি এখন ওই যদিও বা জামা কাপড় ছাড়িনি, আর মা এদিকে বসিয়ে দিয়েছে চা, তো এক কাপ চা এখন না খেলেই। আর সত্যি কথা বলতে কোনো কিছু খাবার দাবার কিছু কেনাকাটা করি কি আবার যখনই বেরোবো তখনও খাবার দাবার কিনবো নাকি, তো ওর জন্য ওই লেস কুরকুরে এটা ওটা মা ওই সমস্ত চুটুর ফুটুর নিয়ে এসেছে, চকলেট মকলেট কিনে নিয়ে এসেছে। আর আমাদের না সিঙ্গারা ওই সমস্ত আর কোনো কিছু আর কেনাকাটা, চপ সিঙ্গারা মানে কোনো কিছু, মানে ডাক্তার ফি যেরকম তেমনি মানে ওষুধের দাম আরও মারাত্মক।
ওষুধের পয়সাই গেল প্রচুর,
মানে কি বলবো, মানুষের এখন আর রোগ হলে আর উপায় নেই, মানে যেতে হবে তাই দেখাতে হবে, বাঁচতে গেলে ওষুধ তোমাকে খেতে হবে সেইটুকু অবধি। কিন্তু সাধারণ মানুষ ওই রকম ওষুধ খেয়ে, অত দামে ওষুধ খেয়ে না বাঁচতে পারবে না কোনোদিন। কি করার আছে। তো চলো চাটা খেয়ে নি আপাতত, তারপরে দেখা যাক কি করা যায়। তো আমরা টিফিন করে এখন চলে যাচ্ছি রান্নাঘরে। আর একজন এখন খাটের থেকে পড়তে বসে গেছে এখন নিচে, তার এখন আর উপরে স্থান হচ্ছে না, সে এখন নিচে, মানে এত বইপত্র এত ছড়িয়ে ছিটিয়ে রাখছে না, তো মা একটুখানি শুতে বসতে পারছে না। আর হচ্ছে পেন্সিল মেন্সিল মানে কালার সমস্ত কিছু বিছানাতে ঘষে মেজে বিছানাগুলো একদম যাতা অবস্থা করে দিচ্ছে, বুঝতে পারলে তো। আর আমাদের এখানে আবার এক চোট আবার বৃষ্টিও হয়ে গেল, মানে কি আর বলবো, আর কিছু বলার নেই।
এক পশলা মিষ্টি।
এক পশলা বৃষ্টি, তো বৃষ্টিতে মোটামুটি ভালোই রাস্তাটা ভিজেছে, আর কি করা যাবে। আর এখন হচ্ছে আমার হচ্ছে রান্নাঘরের যত সমস্ত কাজ, তো কি কাজ সেটাও তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। মা ওখানে কাটছে সবজি, বাবা এনেছিল শাক পাতা, লাউ শাক এনেছিল, তো সেই লাউ শাকটাকেই এখন রাতের বেলাতে কেটে রাখছে, বলছে দিনের বেলার দিকে সময় খুব অভাব হয়ে যায়। আর আমি এখানে বসিয়ে দিয়েছি ভাত, ভাত আর আলু সিদ্ধ। সকালবেলা তো সমস্ত কিছু রয়ে গেছে, আর নতুন করে আর কোনো কিছু বানাতে হবে না, শুধু ভাত আর একটুখানি আলু সিদ্ধটাই করবো খাওয়ার জন্য। আর কি হচ্ছে দেখাচ্ছি দাঁড়াই।
আর হচ্ছে আমাদের এই যে তোমাদেরকে বলেছিলাম যে কুলের আচারের ফাইনাল লুকটা দেখাবো, তো আচার তো আমাদের খাওয়া হয়েও গেছে, আর এখন এইটাতে এসে ঠেকেছে। তো আমি এখন ডিব্বাটাতে মানে রেখে দেবো। এটা একটুখানি রোদেও দিয়েছিলাম, মা বললো যে একটুখানি আচার করার পর একটুখানি নাকি রোদে দিতে হয়, তো একটুখানি রোদে টোদে দিয়ে সব কিছু কমপ্লিট করে ব্যাস এখন ডিব্বা ভরে রেখে দেবো। আর এখন অবধি ভাতটা বসাইনি। আর দেখতে পাচ্ছ এই যে আলু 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 আলু, এখন অবধি গ্যাস জ্বালাইনি, করবো তবে একটু গরম গরমই কুকারে ভাত ভালো লাগে। আর মা এখানে আবার লাইটটাও জ্বালায়নি। এই যে লাউডাটা,
চোখে চশমা আছে বলে তাই লাইট জ্বালাতে নেই, লাইট।
चश्मा पहन के শাক কাটতা है, আধা হিন্দি আধা বাংলা বলতা है। তো চলো মা মায়ের কাজ করুক, আর আমি ভাতটা আর 2-4 মিনিট পরে বসাবো, ততক্ষণ এগুলো ঠিকঠাক করে নিই, চায়ের থালা বাসন কটাও ধোয়াধুয়ি করে নিই। তো চলো আজকের মতন আমার বকবকটা এখানেই শেষ করলাম, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব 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 ভালো থাকবে। এখনকার মতন টাটা আর গুড নাইট। আর হচ্ছে তোমাদেরকে তো আর বৃষ্টির রাস্তাটা দেখাতে পারলাম না, আর বৃষ্টির আর কি দেখবে, এই তো সবাই বৃষ্টি শুরু, এখনো আগে আগে দেখো হোতা হ্যায় ক্যা, বুঝতে পারলে তো। এরপরে কত বৃষ্টি তোমাদের জন্য অপেক্ষা করছে, দেখতে পাবে আমাদের চারদিকে পুরো নদী হয়ে আছে, এরকমই একটা পরিস্থিতি। তো চলো টাটা, বাই বাই।